বিএনপি কার্যালয়ের ভাড়া চাওয়ায় পিটিয়ে হত্যা। আমরা এমন জাতি নিজেদের সন্তানদেরও পুড়িয়ে মারি, বলছেন মির্জা ফখরুল। আমি আধুনিক পুলিশ, সাংবাদিকদের ভয় করে চলি না। এবং সর্বশেষ জানাবো মাহমুদুর রহমানের সাজার রায় বাতিল চেয়ে রিভিউ আবেদন। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আমরা এমন জাতি নিজেদের সন্তানদেরও পুড়িয়ে মারি, বলছেন মির্জা ফখরুল। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট সাভারে ছাত্র জনতাকে তৎকালীন পুলিশের পুড়িয়ে মারার ঘটনায় তীব্র নিন্দা জানিয়ে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, আমরা এমন একটা জাতি, আমরা আমাদের নিজেদের সন্তানদেরও পুড়িয়ে মারি। বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, আমরা নিজেকে ধিক্কার দিতে ইচ্ছা করে, আমরা এমন একটা জাতি, আমরা আমাদের নিজেদের ছেলেদের পুড়িয়ে মারি। আমরা এমন একটা জাতি যে রাষ্ট্রের কর্মচারী কর্মকর্তারা আমাদের সন্তানদেরকে হত্যা করে, এমনকি পুড়িয়ে হত্যা করে। জুলাই গণ অভ্যুত্থানে শহীদ এবং আহতদের সরকারের সহায়তা প্রসঙ্গে বিএনপির মহাসচিব বলেন, যাদের পুড়িয়ে মারা হয়েছে তাদের মধ্যে একজন বেঁচে ছিলেন, সেই ঘটনায় তাদেরকে পুড়িয়ে মারা হয়েছে। এক শহীদের পরিবার অভিযোগ করেছেন তার স্বামীকে পুড়িয়ে মারার পরে তাকে কেউ খোঁজ নেয়নি, তাকে কেউ সহযোগিতা করে নাই। মির্জা ফখরুল বলেন, তিনি ঢাকার ডিসিকে এখানে বসেই ফোন করেছিলেন। সরকার অঙ্গীকার করেছিল আহত এবং শহীদদের পরিবারগুলোকে প্রাথমিকভাবে দশ লাখ টাকা করে অনুদান দেবেন, আর যারা আহত হয়েছিলেন তাদের চিকিৎসার সব ব্যয় বহন করবেন। এখানে মাত্র দুইজনকে পেয়েছি যারা সেই টাকাটা পেয়েছেন। শেখ হাসিনা সরকারের সমালোচনা করে তিনি বলেন, আমরা এমন একটা জাতি ক্ষমতায় টিকে থাকার জন্য আমাদের নেতারা, আমাদের নেত্রী বলে যাদেরকে দেশের মানুষ নেতা বলে মনে করে, তারা ক্ষমতায় চিরদিন টিকে থাকার জন্য গুলি করে মানুষকে হত্যা করে, যা হাসিনা করেছে। হাসিনা এবং তার দোসরদের বিচার কিন্তু এখনো দৃশ্যমান হয়নি মন্তব্য করে বিএনপির এই নেতা বলেন, তীব্র স্বরে দাবি এসেছে যে আমরা হাসিনার বিচার চাই, গোটা জাতি হাসিনার বিচার চায়। হাসিনা পালিয়ে গেছে ভারতে, ভারত তাকে আশ্রয় দিয়েছে। সেখানে থেকে তিনি বিভিন্ন অডিও ভাষণে, কথায়, ভিডিওতে বাংলাদেশে আবারও নৈরাজ্য সৃষ্টি করার জন্য বিভিন্ন রকম উত্তেজনা ছড়ানোর চেষ্টা করছেন। সেটাও করেছে গোপালগঞ্জে, তারা সেই অবস্থা সৃষ্টি করেছে। নিজের জাতি, নিজের দেশকে রক্ষার জন্য সবাইকে সজাগ থাকার আহ্বান জানান তিনি। অন্য দলগুলোর সঙ্গে মতবিরোধ নিয়ে মির্জা ফখরুল বলেন, আজকে অনেক কথা হচ্ছে, রাজনৈতিক বাদানুবাদ হচ্ছে, এটা হবেই, গণতন্ত্র সেটা স্বাভাবিক। এমন কোনো কিছু করবেন না যাতে আবার গণতন্ত্র ব্যাহত হয়। রাজনৈতিক দলগুলোর কাছে আমাদের সেটাই আহ্বান থাকবে। তিনি বলেন, ছোটখাটো বিষয়গুলো নিয়ে এমন অবস্থা তৈরি করবেন না যাতে আবার ফ্যাসিস্ট হাসিনা সুযোগ পায় দেশে ফিরে আসার। আমরা অনুরোধ করব সব রাজনৈতিক দলগুলোর কাছে যে আসুন আমাদের যে সমস্যাগুলো আছে সেগুলো মিটিয়ে ফেলে আমরা একটি গণতান্ত্রিক ব্যবস্থায় ফিরে যাই। নিরপেক্ষ নির্বাচনের মধ্যে দিয়ে আমরা জনগণের সরকার প্রতিষ্ঠিত করি। বিএনপির ভবিষ্যৎ পরিকল্পনার কথা তুলে ধরে দলটির মহাসচিব বলেন, আজকে দেশকে আবার সঠিক জায়গায় নিয়ে আসার জন্য আমাদের নেত্রী Begum Khaleda Zia vision two থার্টি দিয়েছিলেন রাষ্ট্রটাকে বদলানোর জন্য। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দুই হাজার বাইশ সালের একত্রিশ দফা কর্মসূচি দিয়েছিলেন এই রাষ্ট্রটাকে বদলানোর জন্য, কাঠামো বদলানোর জন্য এবং বিভিন্ন সংস্কারের জন্য। বিএনপি কার্যালয়ের ভাড়া চাওয়ায় পিটিয়ে হত্যা। নারায়ণগঞ্জের আড়াই হাজারে বিএনপির কার্যালয়ের ভাড়া চাওয়ায় জাহাঙ্গীর হোসেন নামের এক ব্যক্তিকে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। আজ বুধবার উপজেলার মাহমুদপুর ইউনিয়নের সালামদি এলাকায় এই ঘটনা ঘটে। জাহাঙ্গীর হোসেন একই এলাকায় মৃত তালেব আলী ভূঁইয়ার ছেলে। তিনি বিএনপির কার্যালয় হিসেবে ব্যবহার করা ওই দোকানের মালিক এবং ইউনিয়ন মৎস্যজীবী দলের সহসাধারণ সম্পাদক। এলাকাবাসী জানান, গত পাঁচই আগস্টের পর আড়াই হাজার মাহমুদপুর ইউনিয়নের সাত নম্বর ওয়ার্ড বিএনপির কার্যালয় করার জন্য জাহাঙ্গীরের কাছ থেকে অফিসটি ভাড়া নেন ওয়ার্ড বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তোতা মেম্বার। আজ বেলা এগারোটায় ভাড়ার বকেয়া দশ হাজার টাকা চাইতে গেলে তোতা মেম্বার তার ছেলে সহ কয়েকজনের সঙ্গে জাহাঙ্গীরের বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে তাকে মারধর করে গুরুতর আহত করেন তারা। আহত অবস্থায় তাকে উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। পরে লাশ ময়নাতদন্তের জন্য নারায়ণগঞ্জ ভিক্টোরিয়া জেনারেল হাসপাতালের মর্গে পাঠানো হয়েছে। এ ব্যাপারে আড়াই হাজার থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা খন্দকার নাসির উদ্দিন বলেন, আমরা জানতে পেরেছি গত পাঁচই আগস্টের পর মাহমুদপুর ইউনিয়ন বিএনপির সাবেক সাধারণ সম্পাদক তোতা মিয়া সালামদি বাজারে জাহাঙ্গীরের কাছ থেকে বছরে তিরিশ হাজার টাকা ভাড়ায় চুক্তিতে তিনটি দোকান ভাড়া নেন। এর একটি দোকানে সাত নম্বর ওয়ার্ড বিএনপির কার্যালয় স্থাপন করেন। অন্য দুটি দোকানের ভাড়া পরিশোধ করলেও যেই দোকানে ইউনিয়ন বিএনপির কার্যালয় করা হয় সেই দোকানের ভাড়া পরিশোধ করেনি তোতা মিয়া। ওসি আরো বলেন, আজ বেলা এগারোটার দিকে জাহাঙ্গীর হোসেন ভাড়া চাইতে গেলে দুই পক্ষের মধ্যে বাকবিতণ্ডা হয়। এক পর্যায়ে তাকে মারধর করার ঘটনা ঘটে। তাকে হাসপাতালে পাঠানো হলে সেখানকার কর্তব্যরত চিকিৎসক মৃত ঘোষণা করেন। এ ঘটনায় জড়িত ব্যক্তিদের গ্রেফতারে আমাদের অভিযান চলছে। আমি আধুনিক পুলিশ, সাংবাদিকদের ভয় করে চলি না। রংপুরের গঙ্গাচড়ার আলদাতপুর ছয় আনি হিন্দু পল্লীতে সাম্প্রতিক হামলার ঘটনায় তথ্য সংগ্রহ করতে গিয়ে লাঞ্ছনার শিকার হয়েছেন রংপুরের দুই সংবাদকর্মী। বুধবার বেলা তিনটার দিকে নীলফামারীর কিশোরগঞ্জ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আশরাফুল ইসলামের গালাগাল ও গ্রেফতারের হুমকির মুখে পড়েন দৈনিক কালবেলার রংপুর প্রতিনিধি রেজওয়ান রনি এবং প্রথম আলোর নিজস্ব প্রতিবেদক জহির রায়হান। দুই সাংবাদিক জানান, রোববার গঙ্গাচড়ার পাশের কিশোরগঞ্জ উপজেলার মাগুরা ইউনিয়ন সংলগ্ন এলাকায় মাইকিং করে সিংয়ের গাড়ি বাংলা বাজারে হাজারো মানুষকে জমায়েত করা হয়। পরে সেখানে উত্তেজিত জনতা হিন্দু পল্লীতে হামলা চালায়। প্রত্যক্ষদর্শীদের দাবি, ঘটনাস্থলের আশেপাশে কিশোরগঞ্জ থানা থেকে চার থেকে পাঁচজন পুলিশ সদস্য উপস্থিত ছিলেন। এ বিষয়ে ওসির বক্তব্য নিতে গেলে শুরু হয় অপ্রীতিকর ঘটনা। থানার সামনে গোল ঘরে সাংবাদিকদের সঙ্গে কথোপকথনে ওসি আশরাফুল ইসলাম প্রথমে ঘটনাটি অস্বীকার করেন এবং পরে রূঢ় ভাষায় জবাব দেন। ওই দুই সাংবাদিক অভিযোগ করেন, এক পর্যায়ে ওসি বলেন, উস্কানি দিতে আসছে ওরা, উস্কানি দিচ্ছেন আপনারা। মিয়া, সব খবর আছে আপনাদের উস্কানি দেওয়ার। আপনাদের যোগ্যতা থাকলে ভালো জায়গায় কিছু করতেন, এভাবে উল্টাপাল্টা প্রশ্ন করতেন না।
ওসি এই সময় সাংবাদিক রেজওয়ান রনিকে উদ্দেশ্য করে বলেন, চোখ দিয়ে এভাবে তাকাচ্ছেন কেন? অন্য পুলিশ সদস্যদের নির্দেশ দিয়ে তিনি বলেন, ধরেন তো এদের। পাশে থাকা এসআই মহসিন বিষয়টি ঠান্ডা করার চেষ্টা করলে ওসি তাকে নির্দেশ দেন, এই পুলিশ ডাকেন, ওদের ধরেন, প্ল্যান করছে দুজনে, প্রমাণ আছে আমার কাছে। এসআই মহসিন পরে দুই সাংবাদিককে থানা থেকে নিরাপদে বের করে নিয়ে যান। তখনও ওসি গালাগাল করতে থাকেন বলে অভিযোগ ভুক্তভোগী দুই সাংবাদিকের। ঘটনার বিষয়ে নীলফামারীর সাংবাদিক ইউনিয়নের সাধারণ সম্পাদক রিপন শেখ ওসির কাছে জানতে চাইলে তিনি বলেন, আমি আধুনিক পুলিশ, সাংবাদিকদের ভয় করে চলি না। এসপি, ডিআইজি কিংবা আইজির কাছে অভিযোগ করে যদি আমার চাকরি যায় তাহলে সেই চাকরি করব না। দুষ্কৃতিকারীর স্থান আমার কাছে নেই। সাংবাদিক হোক, পুলিশ অফিসার হোক আর রাজনীতিবিদ হোক, যদি ফাইজলামো করে পিটিয়ে সোজা করে দেবো একেবারে। এ ঘটনায় তীব্র নিন্দা জানিয়েছেন রংপুর সাংবাদিক ইউনিয়নের সভাপতি সালেকুজ্জামান সালেক। তিনি বলেন, এটি শুধু সাংবাদিক লাঞ্ছনা নয়, গণমাধ্যমের কণ্ঠরোধ করার শামিল। দায়িত্বরত সাংবাদিকদের অপমান ও গ্রেফতারের হুমকি ফ্যাসিস্ট আচরণের উদাহরণ। জড়িত ওসিকে প্রত্যাহার ও বিভাগীয় শাস্তির আওতায় না আনলে সাংবাদিক সমাজ আন্দোলনে নামবে। এ বিষয়ে কথা বলার জন্য ওসি মোহাম্মদ আশরাফুল ইসলামের মোবাইল ফোনে কয়েকবার যোগাযোগের চেষ্টা করা হলেও তিনি ফোন ধরেননি। প্রিয় দর্শক, এই ছিল এখনকার সর্বশেষ সংবাদ। আপডেট সহ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। কমেন্টে আপনার মতামত জানিয়ে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।